আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো এসএমসিতে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি, নিয়োগ দিচ্ছে এসএমসি, থাকছে না বয়সসীমা। সোশ্যাল মার্কেটিং কোম্পানি এসএমসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির পেডিয়াট্রিক বিভাগ কনসালটেন্ট বা স্পেশালিস্ট পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত 1 আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 11 আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম এসএমসি, চাকরি ধরন বেসরকারি চাকরি, পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদনের শেষ তারিখ 11 আগস্ট। বিভাগ পেডিয়াট্রিক, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস, ডিসিএইচ বা এফসিপিএস বা সংশ্লিষ্ট বিষয়ে উচ্চ ডিগ্রি সহ আপডেট করা বিএমডিসি নিবন্ধন। অন্যান্য যোগ্যতা শিশু বিশেষজ্ঞ হিসেবে কাজ করা প্রমাণিত অভিজ্ঞতা, ডায়াগনস্টিক সেন্টারে কাজের দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর। চাকরি ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থী ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা উল্লেখ নেই, কর্মস্থল হবে ঢাকা মোহাম্মদপুর। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।